সিরাজগঞ্জের শাহজাদপুরে সংঘর্ষে জড়িয়েছে BNP র দুটি পক্ষ। উপজেলায় BNP র সম্মেলনের প্রস্তুতি সভাকে ঘিরে সংঘাতে জড়ায় ডক্টর এম এ মুহিত এবং গোলাম সারোয়ারের কর্মী সমর্থকরা। চলে।
সাভারের আশুলিয়ায় ঝুট ব্যবসাকে কেন্দ্র করে BNP র দুপক্ষ সংঘর্ষে জড়িয়েছে। গোলাগুলিতে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। একজন গুলিবিদ্ধ সহ অন্তত পাঁচজন আহতও হয়েছেন।
প্রিয় দর্শক, BNP র দুই পক্ষের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ মারামারির ভিডিও আপনাদের মাঝে এখন উপস্থাপন করব। চলুন কথা না বাড়িয়ে শুরু করি তাহলে আজকের এই ভিডিও।
সিরাজগঞ্জ শাহজাদপুরবাসীর দিনটাই কাটে তুমুল সংঘর্ষের মধ্য দিয়ে। BNP র দুপক্ষের মারামারি আর ধাওয়া পাল্টা ধাওয়ায় উত্তপ্ত হয়ে ওঠে পৌর এলাকা। জানা যায়, সংঘাতের সূত্রপাত BNP র সম্মেলনের প্রস্তুতি সভা ঘিরে। কবে নাগাদ শাহজাদপুরে সম্মেলন অনুষ্ঠিত হবে সেই বিষয়ে আলোচনার জন্য সভার ডাক দেয় উপজেলা BNP র আহ্বায়ক ডক্টর এম এ মুহিত। উপজেলা কমিটির সদস্য গোলাম সারোয়ারের অভিযোগ, সভায় তার সমর্থকরা অংশ নিতে গেলে বাধা দেয় মুহিতের লোকজন। এতে হাতাহাতি থেকে সংঘর্ষে জড়ায় দুপক্ষ, চলে ধাওয়া পাল্টা ধাওয়া।
আমাকে তারা বলল যে না, এই পার্টি অফিসে ওই ব্যক্তি ছাড়া আর কেউ ঢুকতে পারবে না। পাইপ, গজারির লাঠি, বিভিন্ন জিনিস দ্বারা তারা হামলা শুরু করে। কারণ হ্যাঁ, এটা বলতে অসুবিধা নাই, এটা একটা মনোনয়ন কেন্দ্রিক খেলা।
এ বিষয়ে কোনো বক্তব্য দিতে রাজি হয়নি এম এ মুহিত বা তার সমর্থকরা। দুপক্ষের সংঘর্ষে গণমাধ্যম কর্মীসহ আহত হয়েছেন অনেকে, তাদেরকে নেওয়া হয়েছে হাসপাতালে।
ধাওয়া পাল্টা ধাওয়া শুরু করে, তখন আমরা সংবাদ সংগ্রহের জন্য ভিডিও ধারণ শুরু করি। এরই এক মুহূর্তে BNP র কিছু নেতাকর্মী আমার উপরে এসে আক্রমণ।
সাভারের আশুলিয়ার জামগড়া এলাকায় একটি পোশাক কারখানার ঝুট ব্যবসার নিয়ন্ত্রণ নিয়ে বেশ কদিন ধরে দুপক্ষের মধ্যে উত্তেজনা চলছে। এর জের ধরে রোববার দুপুরে সংঘর্ষে জড়ায় তারা। এ সময় প্রকাশ্যে গুলি ছুটতে দেখা যায় কয়েকজনকে। পুলিশ জানায়, এস সুহি নামের ওই কারখানার ঝুট ব্যবসার নিয়ন্ত্রণ নিয়ে স্থানীয় রনি ভুইয়া ও শরীফ চৌধুরীর মধ্যে বিরোধ চলছে। দুপক্ষই BNP র রাজনীতির সাথে জড়িত। কারখানা থেকে রনির লোকজন ঝুট বের করতে গেলে বাধা দেয় শরীফের লোকজন। এক পর্যায়ে সংঘর্ষে জড়ায় তারা। এ সময় গুলিবিদ্ধ সহ আহত হন অন্তত পাঁচজন। তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ।
এই যে দুই পাশ দিয়ে মার্কেট দোকানপাট, এই দোকানপাটে মানুষের উপর অত্যাচার, টাকা পয়সা লয়ে আপনার চিন্তা করে লয়ে জায়গা, সারাদিন বেচছে যা আছে টাকা পয়সা লয়ে গেছে গা। তারপরে মনে করেন দুইটা তিনটা চারটা লোকের গুলি করছে।
এদিকে ফেনীর দাগনভূঞায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সংঘর্ষে জড়ায় ছাত্রদলের দুপক্ষ। স্থানীয়রা জানায়, শেখ হাসিনার বিচারের দাবিতে দাগনভূঞা বাজারে পাল্টাপাল্টি বিক্ষোভ মিছিলের ডাক দেয় জেলা ছাত্রদলের সহসভাপতি জামশেদুর রহমান ও থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আশরাফুল জাবেদ গ্রুপ। এর জের ধরে বাধে সংঘর্ষ। সংঘর্ষে আহত হয়েছেন অন্তত দশ জন। পরে পুলিশ ও সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
সকালে আমরা সবাই এখানে অবস্থান নিয়েছি। তারপরে আপনার যারা দীপু ভুইয়ার যারা লোক ছিল, ওমর টোমর যারা যারা আছে, নুরু, ওরা অনেক মানে ওদের সন্ত্রাসী বাহিনী এবং কি আওয়ামী লীগ যে বাহিনীগুলো ছিল তারা আমাদের উপরে অ- অনেক গুলি করছে, যা মানে বলার মতো না। তো আমাদের এখানে এসে যে গাড়িগুড়ি অফিস টফিস যেগুলো আছে সব ভাঙচুর করছে এবং কি জ্বালাই দিছে। আমাদের প্রায় পঞ্চাশটার মতো ফুন্ডার ওরা নিয়ে গেছে। আবার ওই যে রোডের মধ্যে দেখবেন আপনারা যে ফুন্ডারগুলো পুড়ছে, প্রায় এখানে ছয় সাতটা ফুন্ডার এখানে আছে। আর বিষয়টা হচ্ছে যে ওরা যেভাবে অ্যাটাক করছে আওয়ামী লীগ সব কিছু নিয়ে, দীপু ভুইয়ার যে লোকগুলো আছে ওনার এগুলো এই সম্বন্ধে আমরা তীব্র নিন্দা জানাই। ঘটনাটা ওরা কি নিয়ে এটা জানি না, কিন্তু আমরা এখানে ছিলাম, হঠাৎ করে এইভাবে আমাদের আক্রমণ করছে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলেন।
BNP র এমন কর্মকাণ্ড আপনাদের কাছে কেমন লেগেছে তা এই বিষয়ে আপনাদের কি মতামত তা ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সোশ্যাল মিডিয়া থেকে গুরুত্বপূর্ণ এবং ভাইরাল হওয়া খবরগুলো আমরা প্রতিনিয়ত উপস্থাপন করে থাকি। এই গুরুত্বপূর্ণ এবং ভাইরাল হওয়া খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটিও চালু করে রাখবেন, যাতে নোটিফিকেশনের মাধ্যমে এই গুরুত্বপূর্ণ খবরের আপডেটগুলো আপনারা সাথে সাথে পেয়ে যান। প্রিয় দর্শক, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতো। ধন্যবাদ সবাইকে।